এই 6 নম্বর ওয়ার্ড থেকে আমরা বিগত দিন স্বৈ/রাচা/র বিরোধী আন্দোলনে এই 6 নম্বর ওয়ার্ডে আমাদের ঘাঁটি ছিল। এই 6 নম্বর ওয়ার্ডের আনাচে কানাচে এই বাড়িতে, এই পাশের হিন্দু বাড়িতে আমরা আমাদের যখন শেখ হাসিনা কর্তৃক প্রশাসন আমাদেরকে ধাওয়া করতো, আমরা আপনাদের বাড়ির পাশে গিয়ে আশ্রয় নিতাম। আপনারা জানেন, আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে এই রায়পুরে সোচ্চার ছিলাম। এই আবুল খায়ের ভূঁইয়ার উন্নয়ন বিগত 17 বছর আগে যখন আবুল খায়ের ভূঁইয়া রায়পুরে এমপি ছিল, তখন যে উন্নয়ন হয়েছে, এই 17 বছরে সেই উন্নয়ন আর রায়পুর দৃশ্যমান কোনো উন্নয়ন হয় নাই। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বেগম খালেদা জিয়া আজকে ভীষণ অসুস্থ। এমন তো অবস্থায় বেগম খালেদা জিয়া ধানের শীষের প্রার্থী হয়েছে। আবারও দেশের হাল ধরার জন্য, আবারও বেগম খালেদা জিয়া নেতৃত্বে আসার জন্য, আবারও দেশের বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার জন্য এই দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে চাচ্ছে। তাই আপনারা 6 নম্বর ওয়ার্ডের সকল মা বোনেরা, আপনারা আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষে আবুল খায়ের ভূঁইয়াকে ভোট দিয়ে জয়যুক্ত করে আবুল খায়ের ভূঁইয়াকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করবেন। বেগম খালেদা জিয়াকে এদেশের রাজনীতিতে আবার বেগম খালেদা জিয়া এদেশের প্রধানমন্ত্রী হবে। এই